আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আবার একটা নতুন দিনের নতুন পর্ব নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকে একদম প্রকৃতির স্নিগ্ধ, রাতের বেলা একদম চাঁদের যে একটা স্নিগ্ধতা, ওইটা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো আপনাদের সাথে একটা সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করেছি আর কি। আমি খুব একটা ভালো ভিডিও করতে পারি না, তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। খালি হাতে জাস্ট হচ্ছে মোবাইলটা দিয়ে ভিডিও করি, কোনো রকম হচ্ছে স্ট্যান্ড বা কোনো কিছু দিয়ে ভিডিও করি না। তো চলুন দেখা যাক আজকে কি কি করলাম বা হচ্ছে কি কি সারাদিন কিভাবে কাটালাম, চলেন শেয়ার করি। তো আজকে বানিয়ে নিয়েছি হচ্ছে চিকেন দিয়ে একদম চিকেনের মজাদার একটা ঝুরি চিকেনের কাবাব। এই চিকেন কাবাবটা কিন্তু অত্যন্ত মজাদার, মানে ঘরে এইভাবে করে বানালে আসলে এত মজাদার চিকেন কাবাব হয় যেটা বলার মতো না। যাদের খাওয়িয়েছি আজকে বানিয়ে সবাই খুব প্রশংসা করেছে। তো কিভাবে বানাই চলুন দেখা যাক। এখানে আমি 4 টুকরা একদম মাঝারি সাইজের 4 টুকরা চিকেন, একটু সামান্য আদা, গোলমরিচের গুঁড়া আর একটু সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এইভাবে কিন্তু একটু হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে ঝুরি করে নিয়েছি, একদম কিন্তু একটু নরম করেই সিদ্ধ করে নিয়েছি। আর এখানে যে চিকেনের পরিমাণ অনুযায়ী এখানে যতটুকু চিকেন হয়েছে সেই অনুযায়ী কিন্তু আমি 1 কাপ পরিমাণ কুচি করা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা একটু মিহিম কুচি করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভাজার সময় পেঁয়াজটা কিন্তু একটু খুব সহজে নরম হবে। আর পেঁয়াজের টুকরো যদি মোটা থাকে তাহলে কিন্তু হচ্ছে খেতে ভালো লাগবে না বা মুখের মধ্যে কচকচে ভাব চলে আসবে। এখন এর মধ্যে যে জিনিসটা দিয়ে দিব সেটা হচ্ছে পাউরুটি। এই পাউরুটিটা আমি জাস্ট একটু পানিতে ভিজায় তুলে একদম নরম করে চিপে, পানি একদম ছাড়াই চিপে একদম আলু ম্যাশ যেরকম করে আলু ভর্তা করে ওরকম ভর্তার মতো একটু চেটকিয়ে মাখিয়ে রেডি করে রেখেছিলাম আগে থেকে। ওইটা এখন এর মধ্যে অ্যাড করে দিব। আর এর সাথে নিব হচ্ছে একটা বড় বড় সাইজের একটা আলু খুব সুন্দর করে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এই আলু আর হচ্ছে পাউরুটিটার কারণে কিন্তু এটা স্বাদ 3 গুণ হারে বৃদ্ধি পেয়ে যাবে। আর এটা ভাজলে কিন্তু একদম চিকেন কাবাবের মতোই হয়, অনেক মজাদার স্বাদ হয়। এরপর এর সাথে কিছু আমি গুঁড়া মশলা অ্যাড করব। গুঁড়া মশলার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আর আমার কাছে কাশ্মীরি মরিচের গুঁড়া ছিল না, ওইটা থাকলে ওইটা দিলে কিন্তু আরও সুন্দর কালার হয়। আর এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ মিলায় আদা রসুন বাটা মিলায় আমি 1 চা চামচ দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়া, টালা জিরার গুঁড়া। এখানে কিন্তু জিরাটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি সুন্দর একটা সেন্টের জন্য। আর এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু পরিমাণ, ছোটো চামচের হাফ চা চামচ পরিমাণ, কতটুকু চামচ দিয়েছি দেখলেন তো, গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটা শাহি গরম মশলার গুঁড়া, এটা আমার ঘরে তৈরি করা। আর এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো প্রাণ হটের টমেটো সস। আমি সবসময় টমেটো সসটা প্রাণ হটেরই ব্যবহার করি।
আর এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ লবণ। লবণ আপনারা আপনাদের সুবিধার মতো বাড়িয়ে কমিয়ে দিয়ে দিতে পারেন। আর এখানে দিয়ে দিয়েছি এক কাকের একটু বেশি সয়া সস, আর দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া। আর চাইলে আরও স্বাদ বৃদ্ধি করতে চাইলে সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিবেন। তারপর সমস্ত উপকরণ একসাথে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর লবণ একটু কম হয়েছিল, আর একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে অ্যাড করে দিব ডিম। ডিম এখানে আমি সবটুকু দিইনি, ডিম এখানে আমি অর্ধেকটুকু একটু বেশি দিয়ে দিয়েছি। ডিম অতিরিক্ত দিয়ে দিলে কিন্তু দেখা যাবে এটা প্যাচ প্যাচে ভাব চলে আসবে, আর মাখানো যাবে না বা হচ্ছে গোল করা যাবে না। এখন আমি যে ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি, এইভাবে কিন্তু এক একটা বড়ার মতো করে ব্রেড ক্রামসে গড়িয়ে নিয়েছি। এটা তো আর এক্সট্রা করে দেখানোর দরকার নেই, আপনারা তো ব্রেড ক্রামসে সবাই গড়াতে পারেন। আমি ডিম আগেই দিয়ে দিয়েছিলাম, যার কারণে এক্সট্রা করে ডিমে চুবাই আর ব্রেড ক্রামসে গড়া মানে ডিমে চুবানো লাগেনি। তো এইভাবে করে সবগুলো রেডি করে নিয়েছি। রেডি করে নেওয়ার পর খুব সুন্দর করে হচ্ছে তেলে ডিপ ফ্রাই, একটা প্যানে তেল দিয়ে ডুবো তেলে ডিপ ফ্রাই করে নিয়েছি। তো এই যে আমার চিকেন কাবাবটা কিন্তু হচ্ছে রেডি। এইভাবে করে একবার হলেও ঘরে বানিয়ে খেয়ে দেখবেন, অত্যন্ত মজাদার এবং সুস্বাদু হয় এবং খেয়ে সবাই প্রশংসা করবে। আর এইটা আপনাদের বাসার প্রত্যেকটা ছোট বড় বাচ্চা বুড়ো সবাই খেয়ে কিন্তু অনেক মজা পাবে। আর এটা কিন্তু আমি খুব সহজ উপায়ে অল্প উপকরণে ঘরে বানিয়ে দেখিয়েছি। তো কেমন হলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন প্লিজ। আর এটা হচ্ছে এর আগে একদিন চিকেন ফ্রাই করেছিলাম, ওই চিকেন ফ্রাইয়েরই হচ্ছে একটা রেসিপি ভিডিও করে রেখেছিলাম, নাগা চিকেন ফ্রাই, ওইটাই জাস্ট হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।